নদীর ভিতরে আমরা ডুবে গলা পর্যন্ত ডুবে থাকছে আর ক্যারকুর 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 করছে।
বর্ষায় পদ্মা ধারণ করে এক ভয়ঙ্কর রূপ। অসীম শক্তিতে সবকিছু গ্রাস করার নেশায় যেন মত্ত হয়ে ওঠে। এই বর্ষায় চরখানপুরের বর্তমান অবস্থা ও প্রকৃতির সাথে মিশে থাকা মানুষদের জীবন নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। মুন্নুজান স্কুলের সামনে থেকেই আমরা খানপুরের নৌকায় উঠলাম। এই নৌকা দিয়ে আমাদের পার হতে হবে নদী। যাত্রী পরিপূর্ণ হলে আমরা যাত্রা শুরু করি। নদী একেবারে কানায় কানায় পূর্ণ। নদীর বিশাল চরগুলো হারিয়ে গেছে পানির নিচে। কিছু কিছু জায়গায় মাথা বের করে জানান দিচ্ছে চরের অস্তিত্ব। হঠাৎ করে পানি ঢুকে পড়ায় এই চরগুলোতে আটকে গেছে শেয়াল বিজি সহ অনেক প্রাণী। বর্ষার পানি যতদিন থাকবে এই প্রাণীগুলো ততদিন এই ছোট্ট চরেই আটকে থাকবে।
বন্ধুরা, এই উত্তাল পদ্মার মাঝ দিয়ে আমরা চলেছি আমাদের সেই পরিচিত চরখানপুরে আজিজুল ভাইয়ের বাসায়, এবং আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে আমি সহ আরও দুজন ইউটিউবার যাচ্ছি। এবং আমাদের নৌকায় আজকে সৌভাগ্যবশত এক পিকনিক পার্টির লোকজনকে দেখতে পাচ্ছি। তবে এই পিকনিকে যাচ্ছেন, আপনারা গত পর্বে দেখেছেন চরখানপুরে একটা স্কুল আছে এবং সেই স্কুলের একজন টিচার এবং টিচারের সব ফ্রেন্ডরা মিলে তারা যাচ্ছেন ওই পাশে পিকনিকে। তো আমরা এই নৌকাতে চড়েছি এবং আমরা যাচ্ছি আজিজুল ভাইয়ের বাসায়। এই উত্তাল পদ্মা এবং এই বৃষ্টির সময়ে, এই বন্যার সময়ে ঠিক চরখানপুর কেমন আছে এবং চরখানপুরের মানুষজন কেমন আছে সেটা দেখানোর জন্যই আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। তো চলুন দর্শক, দেখতে থাকি আজকের চরখানপুরের ভিডিওটি।
আমরা এখন রয়েছি নদীর একদম মাঝখানে। আর স্রোত একটু কম থাকায় আমাদের নৌকা কোনো বাধা ছাড়াই দ্রুত চলছে। এই যাত্রাপথেই আমাদের সহযাত্রীদের একজনের সাথে কথা হয় আমাদের।
ভাইয়া, চরখানপুরে কি এবারই প্রথম?
হ্যাঁ ভাই, এবারই প্রথম।
আপনারা এখানে দেখতে পাচ্ছি সবাই, মানে কি উদ্দেশ্যে যাওয়া?
আমরা আসলে আমরা যারা যাচ্ছি সকলে আমরা একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করি। তো আমরা অনেক জায়গা থেকে শুনেছি যে জায়গাটা অনেক সুন্দর। তো আমরা প্রায় কয়েক- মানে বেশ কয়েকদিন থেকে আমরা প্ল্যান করছি যে যাবো ওখানে গিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করবো, রিফ্রেশমেন্টের একটা ব্যাপার স্যাপার থাকবে। তো সেই চিন্তা থেকে আজকে আমরা প্ল্যান করেছি যে আমরা চরখিদিরপুরে যাবো এবং আসলে আমরা রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের একটা চড়ুই ভাতির আয়োজন করা হয়েছে, আমরা সকলে এনজয় করব, দেখা যাক কিরকম লাগে আর কি।
মূল নদী থেকে একটি ক্যানেলের মধ্যে ঢুকে পড়ল আমাদের নৌকাটি। কি চিনতে পারছেন? গত পর্বে এই ক্যানেল দিয়েই আমরা হেঁটে গেছিলাম চরখানপুরে। যাত্রাপথে এক বৃদ্ধ চাচার সাথে কথা হয় আমাদের। তার থেকেই জানতে পারলাম খানপুর নামকরণের ইতিহাস।
মানে আগে খানেরা ছিল এই জায়গাতে? খান বলতে গেলে
ওই স্বাধীনের সময় যে খান ছিল না, পাকিস্তানি আনাদার, পাকিস্তানি খান ছিল, ক্যাম্প ছিল, এই ক্যাম্পে এখনো আছে।
পাকিস্তানের ওরা এখানে ক্যাম্প করছিল, মানে ওই ওই ক্যাম্প থেকে এই ক্যাম্প এখনো আছে। তার মানে এটা একাত্তরের সময় থেকে ওই জায়গাতে ক্যাম্প,
একাত্তরের সময় থেকে।
তারও আগে। বন্ধুরা, অবশেষে আমরা চরখানপুরে নামছি এবং অনেকটা পথ নদীর নদীপথ আপনারা দেখলেন এতক্ষণ যে আমরা কিভাবে আসছি। নদী মোটামুটি শান্ত ছিল, তারপরেও অনেকটা স্রোত ছিল। আজকে আমার সাথে উপস্থিত আছেন আমার মামাতো ভাই সাব্বির এবং পাশে আছেন সাগর ভাই। আমরা একসাথে এসে নামছি চরখানপুরে। আপনারা সাগর ভাই সাগর ভাইয়ের ভিডিও যারা দেখেন তারা তারা বুঝবেন যে সাগর ভাই কতটুকু ভালো ভিডিও তৈরি করে, এবং যারা এখন পর্যন্ত সাগর ভাইয়ের ভিডিও দেখেননি তারা চাইলে সাগর ভাইয়ের পেজটি এমডি সাগর ফলো করতে পারেন এবং তার তার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন আমরা সামনে আগাতে থাকি এবং আজিজুল ভাইয়ের সাথে মিট করব এখনই। আজিজুল ভাই হয়তো বাসা থেকে রওনা দিয়েছেন, আমরা নামছি, তাকে ফোন দিয়েছি, তো তিনি আসতেছেন।
যতবারই আমি এই গ্রামে আসি ততবারই মুগ্ধ হই এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে। এ যেন শিল্পীর তুলিতে আঁকা অপার্থিব সৌন্দর্যে ঘেরা একটি গ্রাম। কিছুটা পথ যেতেই দেখতে পেলাম আজিজুল ভাইকে, সবার পরিচিত সেই হাস্যোজ্জ্বল মুখ।
আছেন কেমন?
ভালো।
মেলা দিন পর দেখাই, আসবো আসবো করে আসা হয় না আপনার কাছে।
ওই আপনার কাজই তো করাবে না। তাহলে
<laughs>
একশো একশো নটা গেট ছেড়ে দিয়েছে, বালিশ মাথা তুলতে বালিশ পালিয়ে যাবে, রাতে শুয়ে ঘুম হারাম। এবার সকালবেলা এসে দেখেছে ছয় ইঞ্চি পানি আরো কমে গেছে, তাই গেছে। তাহলে
তার মানে আপনার যে পেরা যে নিছেন, হ্যাঁ, যে পানি আসবে কিন্তু পানি আর আসে না, হ্যাঁ, পানি কমে যায়।
হ্যাঁ না, এই মানুষকে একবার আতঙ্ক ধরে দিয়েছিল ভাই।
একশো নয়টা গেট খুলছে, বিশাল ব্যাপার।
একশো নয় নয়টা গেট খুলে দিলে পরে মানুষ বাঁচে নাকি? একবারে গাছের আগা উঁচু হয়ে পানি নেমে চলে আসবে।
আজিজুল ভাইয়ের সাথে গল্প করতে করতে আমরা চললাম তার বাড়ির উদ্দেশ্যে। আজিজুল ভাইয়ের বাড়ি যেতেই দেখা হয়ে গেল আজিজুল ভাইয়ের বাবার সাথে। তিনি অত্যন্ত ভালো মানুষ।
এখন সবকিছুই ঠিকঠাক মতো করতে পারেন নিজে নিজে সব, আল্লাহ দিলে সুস্থ আছেন।
হ্যাঁ পারে, আছে আলহামদুলিল্লাহ।
কি মাছ টাছ মারতে যান নাকি এখন?
না মাছ মারতে
আপনি কি মাছ মারতেন আগে?
আগে মাছ তো
আগে মাছ মারতেন, মানে ওই ওইটাই হচ্ছে যে আজিজুল ভাইয়ের কাছে পার হয়েছে নাকি? হ্যাঁ, কি আপনি আপনিও কি রাতে মাছ মারতেন আজিজুল ভাইয়ের মতো?
না, রাতে মারতাম না, আমরা ওই খিল দোয়ারে মাছ মারতাম।
আচ্ছা আচ্ছা
খিল দোয়ারে আমরা নিজেই, আমি নিজেই বানাতো, আমার নিজেই মারত।
আচ্ছা, তাহলে এখন একদমই মাছ মারা বন্ধ।
না, একদমই বন্ধ মাছ।
আজিজুল ভাইয়ের বাসায় কিছুটা বিশ্রাম নিয়ে আমরা বের হই গ্রাম দেখতে। পিকনিকে আসা দুই ভাইও আমাদের সঙ্গী হন।
আমার
এখানে সব কিছুই আপনাদের প্রাকৃতিক, মানে কোনো কৃত্রিম নাই, কোনো ভেজাল নাই, কোনো কিচ্ছু নাই, সবকিছুই প্রাকৃতিক।
জি, যা পাবেন সব একবার অরিজিনাল।
এই জন্য আপনাদের আয়ুটাও কিন্তু বেশি। আল্লাহ কিন্তু আপনাদেরকে সুস্থ রাখছে।
আয়ও মানে কি ব্যাংকের ভাই, ব্যাংকের কোনো সুদ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার বাবাকে দেখে বুঝছি পঁচাত্তর বছর বয়স।
নদীর ভিতরে আমরা ডুবে গলা পর্যন্ত ডুবে থাকছি আর ক্যারকুর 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 করছি।
গ্রামের রাস্তা ধরে যতই সামনে আগাই ততই মুগ্ধ হতে থাকি। নদী নির্ভর এই জনপদের প্রতিটি পরতেই রয়েছে নদী, নৌকা ও মৎস্য শিকার। পানি বাড়ার সাথে সাথেই তাই ব্যস্ততা শুরু হয় সবার। গ্রামের পথেই দেখতে পেলাম ফেলে আসা শৈশব। এমন করে আমরাও ঝুলেছি গাছের ডালে। কে কে এমন করে ছোটবেলায় খেলেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। নদীর পাড়েই দেখতে পেলাম সেই নাপিতকে। আগে এক গাছের নিচে চুল কাটত সে, তবে পানি বাড়ার সাথে সাথেই সে নদীর পাড়ে চলে এসেছে, যেন কাস্টমারের গরমে কষ্ট না হয়। এমন সেলুনে বসে কে কে চুল কাটতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না।
শৈশবের প্রকৃত স্বাদ পায় চরখানপুরের শিশুরা। অবাধ প্রাণবন্ত দুরন্ত শৈশব। এখানের জীবন চার দেওয়ালে বন্দী নয়, রয়েছে অবাধ স্বাধীনতা।
এটার নাম কি?
লটা লটা লটা।
এটা খাইতে কেমন লাগে?
ভালো ভালো।
ভালো লাগে? কি করে খাইতে হয় একটু খায় খায় দেখাও আমাদের। এটা কুস কি খাইতে কেমন? মিষ্টি? মিষ্টি লাগে কুসুরের মতো? তাই আমার একটা দাও। এটা কিভাবে খাইতে হয়? এই এই ওপরের চামড়া তোলা লাগবে?
না
এমনি এমনি চাবাইতে হবে? হ্যাঁ
আচ্ছা, ওই রস বানাবে।
তাই। দর্শক আমরা এটা খাচ্ছি এই যে এর কাছ থেকে নিয়ে। এর নাম কি বললে? হ্যাঁ না না, এর নাম কি? এর নাম কি?
আমিও খাবো
লোঠা। লোঠা,
এলোঠা,
এটার নাম হচ্ছে লোঠা। এবং আমি এই যে একটু ভালো করে দেখাচ্ছি, এই যে এর কাছ থেকে নিয়েছি এবং এটা লোঠা, একটু খেয়ে দেখবো যে কিরকম লাগে।
আমিও খেতে চাই একটু। হ্যাঁ তুমি দিবা? আচ্ছা থামো,
এটার টেস্ট
এদিকে
অনেকটা ইয়ার মতো, এই যে কুসুরের যে মাথার অংশ যে থাকে একটু বিষ্ঠা বিষ্ঠা লাগে খাইতে, যেটা সাদা অংশ থাকে, হুম ঠিক ওইরকম।
একটা ছোট্ট বাবুকে পেয়েছি, ও কি যেন খাচ্ছে, আমরা কখনোই দেখিনি। এই যে এই জিনিস
হ্যাঁ তো মানে ছোটবেলার খাওয়া আর কি, তো ভালো লাগতেছে খাইতে।
লঠা।
আজিজুল ভাই আমাদের নিয়ে ঘুরে ঘুরে দেখাতে থাকেন তাদের গ্রাম। যতবারই আমি ঘুরে দেখি ততবারই যেন নতুন মনে হয় এই গ্রামটি।
ওই হাঁসের মাথায় দেখতেছি এই যে সুতা বাঁধা, হ্যাঁ হ্যাঁ, এর কারণটা কি?
সোজা কথা। এটা কারণটা হচ্ছে মেয়ে ছেলের বুদ্ধি, কোন দিক চলে যাবে ওই ছুঁচ দিয়ে ফুঁড়ে হয়তো বলে ধাগা, নাহলে পাঁটার পেঁচে দিয়ে চিহ্ন দিয়ে দিল।
হুম,
এখন দশটার মধ্যে খুঁজতে খুঁজতে ওই ওইটাই আমার পাওয়া গেল, আমি অমুক জিনিস দিয়ে চিহ্ন দিয়ে দিয়েছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাতে হাঁসটা যাতে না হারায় এই জন্য।
না হারায়।
ঘুরতে ঘুরতে চোখে পড়ল মাছ মারার দৃশ্য। নতুন পানিতে মাছের ঝাঁক এসেছে, তাই তো ছিপ দিয়ে মাছ ধরছে জেলেরা। ছিপ ফেললেই উঠছে মাছ। গ্রাম দেখা শেষ করে আমরা চললাম আজিজুল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। আজ আজিজুল ভাইয়ের বাসায় খেতেই হবে। যতবারই এসেছি না খেয়েই চলে গেছি, কিন্তু এবার তার বাসায় না খেলে তিনি যেতে দেবেন না। এতটা অতিথিপরায়ণ মানুষ আজকাল খুব একটা দেখা যায় না।
আজকে আমরা আছি আজিজুল ভাইয়ের ভাতের হোটেলে। তো আজিজুল ভাইয়ের ভাতের হোটেলে ভাত খেলাম, ভালো লাগলো।
খালি হাউন আঙ্কেলই খাওয়ায় না, আভিজাত্য দিয়ে আমরা মাটির ছোঁয়া নিয়ে খেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা কেউ মনে করবেন না যে এটা হাউন আঙ্কেলের ভাতের হোটেল, এটা হচ্ছে আমাদের আজিজুল ভাইয়ের ভাতের হোটেল।
খাওয়া শেষে আমরা কিছুটা বিশ্রাম নিয়ে রওনা হলাম নদীর উদ্দেশ্যে। বিকাল পাঁচটায় ছাড়বে শেষ খেয়া। ভাই চলল আমাদের সাথে নদীর পাড় পর্যন্ত। আজ আমাদের সাথে ভাইয়ের দুই মেয়েও যাচ্ছে শহরে। বড় মেয়ের বিয়ে হয়েছে রাজশাহী শহরেই, আর লাকি যাচ্ছে তার বড় বোনের বাসায় বেড়াতে।
আমাদের নৌকা ছাড়ল আর আজিজুল ভাই দাঁড়িয়ে থাকলেন পাড়ে। যতক্ষণ আমাদের নৌকা দৃশ্যমান থাকল ঠিক ততক্ষণ সময় পর্যন্ত তিনি দাঁড়িয়ে থাকলেন পাড়ে। এ যেন এক অদৃশ্য মায়া, আর এই মায়ায় যেন আমাকে বারবার নিয়ে আসে এই খানপুরে।